হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি একটা পার্সেল নিয়েছিলাম, সেটা এখনও আনবক্সিং করিনি, হয়ে গেল কয়েকদিন। তো ভাবলাম আনবক্সিং যখন করিনি তোমাদেরকে একবার দেখাই। একটা সালোয়ার স্যুট নিয়েছি, তো দেখা যাক, মিশো থেকে নিয়েছি, এটা কেমন এসেছে। এরকমই প্যাকটা ছিল, কেমন এসেছে আমিও যেহেতু দেখিনি, চলো দেখি ওপেন করে। এখন অনেক দিন আমি কিছু পারচেস করিনি। সাইজ যা দিয়েছিলাম শুধু এটুকু দেখেছি, সাইজটা ঠিক আছে। এটা আমার খুব পছন্দ হলো দেখে। এই দেখো, দুটো কালার ছিল, একটা ছিল ব্ল্যাক আর এটা ছিল একটা হোয়াইট। এটা কিন্তু জর্জেট। এই দেখো, আমি মিডিয়াম অর্ডার দিয়েছিলাম, মিডিয়ামই এসেছে। খুলে দেখি পুরোটা। এটাতে প্যান্ট আছে আর ওপরেরটা আছে, বটম মানে বটমটা আছে, কোমরে ইলাস্টিক আছে। দেখো প্যান্টটা খুব নিচে এইটা কাজ আছে। এটা জর্জেট, বুঝতে পারছো দেখে? এটা আমার খুব পছন্দ হয়েছে। এটার নিচে কিন্তু, প্যান্টের নিচে কিন্তু শুধু জর্জেট নেই, এটার নিচে লাইনিংও আছে। এই যে এটা হচ্ছে, এই লাইনিংটা হচ্ছে ক্রেপ আর এটা জর্জেট। বেশ ভালো কোয়ালিটিটা, ইলাস্টিক থাকাতে সুবিধা। হোয়াইটটা আমার খুব পছন্দ হয়েছিল। এবার চলো জামাটা দেখি। দেখো গলার কাজটা দেখো, খুব সুন্দর না? এটা হাতাটা, হাতাটাতে কোনো লাইনিং নেই। এই জায়গাটাও বেশ সুন্দর ডিজাইনটা, দেখো হাতাটার কাজটাও বেশ সুন্দর, একই আছে দুদিকে। এই যে আর এটা হচ্ছে এই যে এমব্রয়ডারি আছে, এটা সাইডে, মাঝেও আছে, দেখো মাঝেও আছে।
দেখতে পাচ্ছ সুন্দর না কাজটা? চুমকি বসানো আছে, গলাতে চুমকি বসানো আছে, এ দেখো গলায় চুমকি। তবে এই ভি কাটটা না আমার মনে হচ্ছে নিচে আমাকে একটা কোনো মানে আবার একটা কোনো কাপড় বসাতে হবে। আর এটাতে কিন্তু ব্যাক সাইডে কিচ্ছু নেই, ব্যাক সাইডটা প্লেন। এই দেখো ব্যাক সাইডটা প্লেন। আর এটার লাইনিংটা কিন্তু পুরোটা নেই, হাফ আছে, হাফ আছে। দেখো এটা খুব সম্ভবত তোমার হাঁটুর নিচ পর্যন্ত লাইনিংটা, বুঝতে পারছো? এই যে এটা হাঁটুর নিচ পর্যন্ত, পুরোটা কিন্তু লাইনিং নেই। ওভারঅল যাই হোক, এটা জিনিসটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এটা। একটা ব্ল্যাক ছিল, ব্ল্যাকটাও বেশ ভালো প্রমিনেন্ট হচ্ছিল। ও দুপাট্টাও দিয়েছে, আমি ভেবেছিলাম দুপাট্টা নেই, দুপাট্টাও আছে। আমি হয়তো খেয়াল করিনি অর্ডারটার সময়। দুপাট্টাটা খুব সরু, চওড়া না বেশি, ভীষণ সরু। এটাতেও কাজ আছে দেখো, এটাতেও ছোট্ট ছোট্ট ফুল আছে, এটাও কিন্তু এমব্রয়ডারি। এটাও বেশ সুন্দর জর্জেট। আমি খেয়াল করিনি দুপাট্টাটা। এই দেখো, এটা আমার লেন্থ একদম ঠিক আছে, লেন্থ খুব বেশি বড় না। আমি ভেবেছিলাম লেন্থটা বড় হবে, তো দেখলাম না বড় না। হাতাটাও বেশ সুন্দর, দেখো হাতাটাও বেশ সুন্দর, আর গলাটাও বেশ সুন্দর, আর লেন্থটা খুব বেশি বড় না। তোমাদের কেমন লাগছে? আমার তো খুব পছন্দ হয়েছে। এটার দামও যে খুব বেশি সেটাও না, এটার দাম নিয়েছে 664, খুব সম্ভবত 664 দাম নিয়েছে এটা। তো এটা খুব পছন্দ। এখন আমি এটা ব্যবহার করব না, এটা আমি রেখে দেবো। এটা আমি পুজো পারপাসে নিলাম। এসেছে কয়েকদিন হলো, কিন্তু আমার আর খোলাই হয়নি, এটা দেখাই হয়নি। ভাবলাম যদি কোনো ডিফেক্ট বার হয় তাহলে তো মুশকিল, কেন কি চেঞ্জ আর এক্সচেঞ্জ হবে না। তো দেখলাম না, কোনো রকম কিছু নেই, একদম সব ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো এটা জানিও, আমার খুব পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। এটা আমি মিশো থেকে নিয়েছি, আর এটার দাম হচ্ছে 664, মিডিয়াম সাইজের আমি নিয়েছি।
লেংথ একদম ঠিক আছে, পারফেক্ট। এটাতে ওড়না ছিল আমি বুঝতে পারিনি, মানে আমি হয়তো খেয়াল করিনি, আমি শুধু ভেবেছিলাম বটম আর টপটাই আছে। তো যাই হোক, ওড়নাটাও দিয়েছে, ওড়নাটাও বেশ সুন্দর, তোমাদের দেখালাম। ছোট্ট ছোট্ট, তার মধ্যে এমব্রয়ডারি আছে, এই যে অ্যাশ কালার আর রেড কালারের, রেড ঠিক না, এই কালারটা জাস্ট পিঙ্কিশ টাইপের। তো যাই হোক, জামাটা তোমাদের কেমন লাগলো? আমার খুব পছন্দ হয়েছে। মিশো থেকে নিলাম, অনেক দিন পর নিলাম। আর আমি মিডিয়াম সাইজেরই নিই, আর দামটাও খুব বেশি না, 663, 664। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
ও বুঝতে পারে যে ক্যামেরা অন করেছি, তখন আর কিছু বলে না, চুপ করে যায়।